হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, আপনারা কিন্তু আজকের ভিডিওতে দুইটা সুন্দর সুন্দর গলার ডিজাইন দেখতে পাবেন খুব সহজভাবে। তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না। এই যে দেখেন, এখানে কিন্তু আমি কামিজের গলাটা কিন্তু আগে কেটে রাখছি। তো গলা কাটিংয়ের জন্য বা গলা বসানোর জন্য কামিজে আমাদের কিন্তু বক্রমটা অবশ্যই লাগে। তাহলে আমরা বক্রম কিন্তু অনেকেই কাটিংটা ঠিকভাবে করতে পারি না। বক্রম কাটিংটা যদি আপনারা ঠিক মতো করতে না পারেন তাহলে কিন্তু গলার ডিজাইনটাও সুন্দর হয় না। তো এখানে আমি খুব দুইটা সহজ উপায়ে আপনাদেরকে আমি কামিজের জন্য যে বক্রমটা লাগে ওই বক্রম কাটিংটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা হচ্ছে আমি কামিজের গলা কাটিংয়ের পর যে ছোট্ট টুকরোটা বাসে ওই টুকরো দিয়েই আমি দেখাচ্ছি। দেখেন, আমি ওই টুকরোটা বিছাই সুন্দর করে এখানে একটা পান গলা করে ফেলতেছি। তো পান গলা এঁকে ফেলছি এখানে অলরেডি। তো আপনারা দেখেন, এইভাবে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু খুব সহজভাবে আপনারা যেটা নতুনরা যারা সেলাই কাজ করতে পছন্দ করেন তাদের জন্যই আসলে এই ভিডিওটা। যারা তো জানেন জানেনই, যারা জানেন না তাদের জন্য আসলে দেখেন খুব সুন্দর হয়েছে। আসলে বক্রম কাটিংটা সুন্দর হলে অটোমেটিকলি আপনাদের কামিজের গলাটা এমনিতেই সুন্দর হবে। এই যে আপনারা দেখেন খুবই সুন্দর হয়েছে এই কামিজের বক্রমের গলাটা। তো আসলে এখন আমি একটা উপায় দেখাইছি। এখন হচ্ছে আমি কামিজের পিছনের পার্ট মানে ওখানে স্কোর গলা দেওয়া আছে। তো আমি এখানে করব কি, একটা একরকমভাবে দেখাইছি। এখন হচ্ছে আমি কামিজটা সরাসরি বক্রমের উপর বসাই। তো আমি এইভাবে আমি কিভাবে যে ডিজাইনটা আঁকতেছি এটা দেখেন খুব সহজভাবেই। এখানে আপনারা মানে যারা জানেন আসলে জানেন, যারা জানেন না কিন্তু তাদের জন্য প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। আমি এভাবে কিন্তু সুন্দরভাবে কামিজটা আসলে বক্রমের উপর দিচ্ছি। তো দেখেন এভাবে দিয়ে আমি কিন্তু এখন আরেকটা ডিজাইন করে দেখাবো আপনাদেরকে। আমি আবারও বলতেছি, Kamiz কাটিং কামিজের গলা বসাতে গেলে অবশ্যই আমাদের বক্রমটা লাগে। বক্রম ছাড়াও কিন্তু কামিজের গলা সুন্দর হয়, তারপর বক্রম দিলে কিন্তু খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এইভাবে আমার ভিডিওটা ফলো করবেন। আশা করি আপনাদের যারা নতুন, যাদের সেলাই কাজ করতে ভয় লাগে বা কাটিং করতে ভয় লাগে, অবশ্যই তারা খুব সহজভাবে করতে পারবেন, কোনো ভয়ের কিছু নাই এখানে। দেখেন, তো আমি কিন্তু এইভাবে এঁকে নিচ্ছি। আর ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর ভিউয়ার্স, এখানে দেখেন আমি আসলে কেটে নিচ্ছি বক্রমটা। তা আমার নিজের সুবিধার জন্য বা আপনাদেরও যেন বুঝতে সুবিধা হয়, যারা নতুন তাদের আসলে যেন বুঝতে সুবিধা হয়। তা আমি বক্রমটা আসলে অনেক বড় ছিল, তাই আমি এটা কেটে নিচ্ছি আলাদা করে, এভাবে কেটে নিচ্ছি যেন গলাটা যেন খুব সহজভাবে আপনাদেরকে কাটিংটা খুব দেখাইতে পারি। তো আপনারা একটু লক্ষ্য করুন ভিডিওটা। আসলে অনেক কিছুই আছে, ধরেন মনোযোগ দিয়ে দেখলে বা মানে কথা শুনে করা চাইতো যদি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাতে কিন্তু আপনাদের উপকার আসবে। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইনের গলা পরতে আসলে সবারই ভালো লাগে। আসলে কামিজের মধ্যে সুন্দর ডিজাইনের গলা সবাই চাই। আর এখানে হচ্ছে ভিউয়ার্স, আপনারা হচ্ছে বক্রমের মানে পাশে যে সাইজটা থাকে এটা হচ্ছে আপনারা কতটুক চড়া রাখবেন বা কতটুক চিকন করবেন এটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার। তো এখানে আমি বেশি বড় না বেশি ছোটও না, ওই পরিমাণেরই কিন্তু আমি বক্রমের সাইজটা রাখছি। তো আমি এখন স্কোয়ার গলাটাও হয়ে গেছে আমার, এখন আমি এটাও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনাদেরকে দুইটা গলার ডিজাইন আমি দেখাইলাম। তো আশা করি আজকের ভিডিওটা সবার ভাল লাগবে বা ভাল লাগছে। তো আমি এখানে দেখেন খুব সুন্দর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।